আন্তধর্মীয় সংলাপ উন্নতির জন্য আবশ্যক। ধর্মের ভিত্তিতে বিভেদ কোরআন করিম পছন্দ করে না, কেননা বিভেদ কখনো উন্নতির কারণ হতে পারে না। ধর্মের উদ্দেশ্য কি? ধর্মের উদ্দেশ্য হলো একটা সুন্দর সমাজ গঠন করা। যেখানে বিভেদ আছে, যেখানে বিবাদ আছে, বিসম্বাদ আছে, সেখানে উন্নতি হয় না, সেই সমাজ উন্নতি করে না। যে পিতার সন্তানেরা নিজেদের মাঝে ঝগড়া বিবাদ বাঁধিয়ে রাখে, লাগিয়ে রাখে, সেই ঘরে শান্তিও থাকে না এবং তার সন্তানেরা উন্নতিও করে না, বরং তাদের মাঝে বিভাজন, ফাটল ক্রমশ বৃদ্ধি পেতে থাকে এবং অনেক সময় প্রজন্ম পরম্পরায় সেই পিতার সন্তানদের মাঝে শত্রুতা বিরাজ করে। এই জন্য কোনো ধর্ম, পৃথিবীর কোনো ধর্ম, ইসলাম তো নাই, কোনো ধর্ম হিংসা শেখায় না, বিদ্বেষ শেখায় না, বরং ধর্ম ইসলাম নিজেই ঘোষণা দিয়েছে যে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মীয় বিষয়ে কোনো প্রকার জোর জবরদস্তি নেই। যার কেন জোর জবরদস্তি নেই? কাত্তাবাইয়ানার রুশদু মিনাল গাই, হেদায়েত এবং ভ্রষ্টতা, সঠিক পথ এবং ভ্রান্ত পথ, এগুলো ডিস্টিংক্ট, এগুলো খুব ক্লিয়ার জিনিস, যার আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন, আল্লাহ নিজে ঘোষণা করেছেন। তো বিবেক যদি খাটায় কোনো ব্যক্তি নিজেই he can differentiate between light and darkness, right and wrong. তো সেখানে এই জন্য এটি নিয়ে আল্লাহ তাআলা মানুষকে ঝগড়া করার পারমিশন দেননি। কুলিল হাক্কু মির রাব্বিকুম, কোরআন বলে দিয়েছে যে তোমাদের প্রভুর পক্ষ থেকে সত্য সমাগত, যার ইচ্ছা মানতে মানুক, যার ইচ্ছা অস্বীকার করুক। চূড়ান্ত সিদ্ধান্ত কখন হবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যখন আমার কাছে ফিরে আসবে। ধর্মের বিষয়ে কোনটি সঠিক কোনটি ভ্রান্ত, এই এই আর এই ভিত্তিতে যারা পৃথিবীতে ঝগড়া বিবাদ করেছে তাদেরকে এর জন্য আমি তাদের আচরণ অনুসারে তাদের সাথে আমি ব্যবহার করব। কিন্তু কে সত্যের উপর কে মিথ্যার উপরে এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা কিয়ামত দিবসে করবেন। তো এখানে এটি নিয়ে মতভেদ এবং ঝগড়ার বিবাদ আর রক্তপাত যা হয়ে আসছে ধর্মের নামে, এটি আল্লাহ তাআলা কোরআন কখনো এটি পছন্দ করে না এবং এটিকে কোরআন এটিকে কখনো উৎসাহিত করেনি, বরং কোরআন পরিষ্কার করে বলে দিয়েছে যে এটি নিয়ে ঝগড়ার দরকার নেই। আলো অন্ধকার, হেদায়েত ভ্রষ্টতা, এগুলো একেবারে পরিষ্কার জিনিস। যারাই নিজেদের সুস্থ বিবেককে পক্ষপাত দুষ্টতার মাধ্যমে কলুষিত না করবে তাদের জন্য পার্থক্য করা কঠিন কিছু না। তাই ধর্মের ভিত্তিতে বৈষম্যের রাজ প্রতিষ্ঠা করা ঠিক নয়। বরং আমি যেভাবে পূর্বে বলেছি যে কোরআন শরীফ বলে যে তোমাদের ভিতর যে কমন মূল্যবোধগুলো আছে সেইগুলোর ভিত্তিতে পরস্পরের সাথে সহযোগিতা করো। আন্তধর্মীয় সংলাপের কথা যা আমরা বলি, যেটি জামাতে আহমদিয়ার একটা স্বতন্ত্র পরিচিতি সারা বিশ্বে, সেটিকে জামাতে আহমদিয়া উৎসাহিত করে। সেই আন্তধর্মীয় সংলাপে পরিষ্কারভাবে আমরা অন্যান্য ধর্মকে নিজের বুকে টেনে নেই, তাদের কথা শুনি এবং তাদের ধর্মে যদি সুন্দর কোনো দিক থাকে সেটাই আমরা সবসময় গ্রহণ করার জন্য প্রস্তুত। একইভাবে আমরা তাদেরকেও আমন্ত্রণ জানাই যে ইসলামে যে এই সহনশীলতার শিক্ষা আছে, পরমত সহিষ্ণুতা যেটিকে বলা হয়, যে tolerance to the other people's view or belief, এটি অনেক অনেক বড় জিনিস। এটি ছাড়া পৃথিবীতে কোনোভাবে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। তো জামাত সবসময় এটিকে উৎসাহিত করে।